ছাগল একটি লাভজনক ব্যবসা। কিভাবে শুরু করবেন ছাগলের খামার, দ্রুত লাভের জন্য কোন জাতের ছাগল নিয়ে কাজ করবেন এবং ছাগলের রোগবালাই আসলে কেমন হয় এবং ছাগলের খাবার দাবার আসলে কিভাবে মেনটেন করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব কিভাবে সহজ পদ্ধতিতে ছাগলের খামার করে স্বাবলম্বী হওয়া যায় এবং ছাগলের খামার করতে হলে কোন বিষয়গুলোর উপরে বেশি গুরুত্ব দিতে হয়। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলেও ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, এই জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রাণিত হব। যাই হোক, মূল ভিডিওতে আসি। দেখেন, আমি দীর্ঘ 5 বছর যাবৎ ছাগল লালন পালন করে আসতেছি। তো প্রথমে আমি 3টা দিয়ে ছাগলের খামার শুরু করি। তো আমার কাছে মনে হয়েছে 1 বছর যাওয়ার পর এই 3টা ছাগলই আমি 1 বছর লালন পালন করি। এরপরে ছাগল মা ছাগল বাচ্চা দেয়। তো তখন আমি যখন প্রথমবার বাচ্চাগুলো বিক্রি করি, তো তখন আমি একটা ক্যালকুলেশন করছি যে আসলে ছাগল কিন্তু লস নাই, ছাগল কিন্তু লাভজনক একটি ব্যবসা, এটাকে খামার পর্যায়ে কিন্তু নেওয়া যায়। আর যখন আমি ফেসবুকে দেখছি বা ইউটিউবে দেখছি যে অনেকে কিন্তু ছাগলের খামার করে মোটামুটি ভালো একটা প্রফিট বছর শেষে কিন্তু পায়। তো প্রথমে অনেক টেনশন করতাম বা ভাবতাম যে আসলে এই ছাগলের খাবার দাবার কীভাবে মেনটেন করব, 2টা 3টা ছাগলের খাবার এই লতা পাতা গুছাইতেই তো আমার অনেক কষ্ট হয়ে যাইতো। তো একসময় দেখলাম যে ছাগল কিন্তু লাগানো ঘাস খায়, অনেকে ভিডিওতে দেয় যে ছাগলকে খড় খাইয়ে লালন পালন করা যায়। তা আসলে একসময় ছাগলকে খড় খাওয়ানোর চেষ্টা করলাম, দেখি হ্যাঁ ছাগল খড় খায় এবং লাগানো ঘাসটা যখন দিলাম তখন দেখি না ছাগলে লাগানো ঘাসটাও খায় এবং তৃণভোজ যে লতা পাতা, কলা পাতা, আম পাতা, মেহগুনি পাতা, কাঁঠাল পাতা, এর সব পাতাই কিন্তু আরও আপনার যে শাওড়া পাতা, জার্মানি লতা, আসলে তৃণভোজে অনেক লতা পাতা আসে, কিন্তু আমরা যারা গ্রামে বিশেষ করে থাকি এরা কিন্তু খুব সহজভাবে খরচ ছাড়া কিন্তু আমরা ছাগল লালন পালন করতে পারি যদি আমরা একটু শ্রম দিতে পারি। আর যদি শ্রম না দিতে পারি তাদেরকে বলবো কখনোই আপনাদের ছাগলের খামারে আসার দরকার নাই, শখ করে বাসায় 2-1টা পালেন, এই পর্যন্তই থাক আলহামদুলিল্লাহ। কারণ খামার পর্যায়ে যাবেন তখন কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন, কারণ আপনাকে ছাগল পালতে হলে কষ্ট করতে হবে, এর সঙ্গে লেগে থাকতে হবে, শ্রম দিতে হবে। আর আপনি যদি সঠিকভাবে লেগে থাকেন এবং শ্রম দেন ইনশাল্লাহ 100% আপনি লাভবান হতে পারবেন। আর বিশেষ করে ছাগলের রোগবালাই কিন্তু হয়, মানুষের যেরকম রোগবালাই হয় ছাগলেরও কিন্তু এমন রোগবালাই হয়। বিশেষ করে আপনার এই যেমন বৃষ্টির দিনটা চলছে এখন, এই বৃষ্টির দিনে কিন্তু জ্বর, ঠান্ডা, কাশি, আপনার পাতলা পায়খানা এবং কি হয় মাঠ থেকে যে ঘাসগুলা খাওয়াই, এই বৃষ্টির দিনে ঘাসে অনেক সময় বিষক্রিয়া হয়, এই বিষক্রিয়া থেকে অনেক সময় পেট ফুলে, পেট ফুলে কিন্তু ছাগলগুলো মারাও যেতে পারে। তো এই রোগবালাইয়ের উপরে আপনাকে ধারণা নিতে হবে, খামার করার আগে আপনাকে রোগবালাইয়ের উপরে ধারণা নিতে হবে এবং শুরু করতে হবে 2 থেকে 3টা ছাগল দিয়ে। এই 2-3টা ছাগল আপনাকে 6 মাস লালন পালন করতে হবে। এই 6 মাস লালন পালন করলে মোটামুটি ট্রিটমেন্ট সম্পর্কে বা 1 বছর লালন পালন করলে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে কখন আপনাকে ছাগলকে কৃমিনাশক করাইতে হবে। প্রতি অন্তর 4 মাস পর পর আপনি ছাগলকে কৃমিনাশক করাবেন। অবশ্যই প্রেগনেন্ট ছাগল যদি থাকে আপনি প্রেগনেন্ট যে সেফ কৃমিনাশক ট্যাবলেটগুলো আছে এইগুলো আপনি খাওয়াবেন। অবশ্যই কিন্তু আপনাকে 4 মাস পর পর কৃমিনাশকটা করাইতে হবে এবং কৃমিনাশক করে আপনি লিভার টনিকটা 10 ml করে দিবেন 7 দিন। তারপরে আপনি প্রেগনেন্ট হইলে ছাগলকে জিঙ্ক ক্যালসিয়াম দিবেন, আর প্রেগনেন্ট না হইলে সেই ক্ষেত্রে আপনি ছাগলকে জিঙ্কটা কন্টিনিউ করবেন, অন্তত প্রতি মাসে আপনি 1 সপ্তাহ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ছাগলের রুচি ঠিক থাকবে, ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, ছাগলের পশম চকচকা থাকবে, চেহারা ভালো থাকবে। আর প্রাণীর উপর আসলে ভালোবাসা থাকতে হবে আপনার, ছাগলের উপর একটা ভালোবাসা, একটা টান আপনাকে থাকতে হবে। তো যদি টান ভালোবাসাটা থাকে, আপনি যদি আদর করে ভালোবেসে লালন পালন করতে পারেন তো 100% ইনশাল্লাহ আপনি এই সেক্টরে লাভবান হতে পারবেন। বেশি না, 10টা ছাগল ভাই লালন পালন করতে পারলে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনি প্রথম যদি পারেন শুরু করবেন, যে দেশি যে ছাগলটা আছে ব্ল্যাক বেঙ্গল দিয়ে খামার শুরু করবেন। আর এই ব্ল্যাক বেঙ্গলের সুবিধা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দেশি জাত, সব ওয়েদারে মানানসই। আর যদি ব্ল্যাক বেঙ্গল আপনি অ্যাভেলেবেল না পান, আপনার এলাকাতে না থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ক্রসবিট নিয়ে কাজ করবেন। দেশি যে দোআঁশলা আমরা বলি বা ক্রসবিট বলি, এই ছাগলটা নিয়ে কাজ করবেন। এতে করেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন, সমস্যা নেই। তো ছাগলের মূল যে বিষয়গুলো হচ্ছে, যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্টটা করতে পারেন। অনেক সময় ছাগলের পেট ফুলে যায়, পেট ফুললে আপনি বাসায় খাইছুটা রাখবেন, আদা রাখবেন, 4 চামচের 3 চামচ খাইছুটা দিবেন, মানে খাবার যে সোডাটা, সাথে একটু আদার রস দিয়ে আপনি খাওয়াই দিলেন। পেট ফাঁপা যে রোগগুলো হয় এতে করে কিন্তু মানে গ্যাসক্রিয়া হয় যেটা থেকে, এই গ্যাসটা কিন্তু থাকবে না, সুস্থ থাকবে। আর ছাগলকে সুস্থ রাখতে হলে মাঝে মাঝে আপনি একটু বিট লবণ খাওয়াবেন পানির সঙ্গে, মাঝে মাঝে ছাগলকে বিট লবণ দেবেন। বিট লবণ দিলে কি হয়, ছাগলের রুচিটা ঠিক থাকে। আর বৃষ্টির দিনে বিশেষ করে মাঠে থেকে যে রানিং যে ঘাসগুলো আনবেন, কখনোই কিন্তু রানিং ঘাসগুলো খাওয়াবেন না, আজকের ঘাসগুলা কালকে খেতে দিবেন, মানে ঘাসগুলাকে একটু শুকনা শুকনা করে নেবেন যাতে এই বিষক্রিয়াটা না হয়। আর লতা পাতার কথা যদি বলি, কাঁঠাল পাতা, আম পাতা, মেহগুনি পাতা, তো এই পাতার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, পাতাগুলো আপনারা রানিং দিতে পারবেন। যদি এখনও ভেঙে আনেন বা কেটে আনেন, আপনারা এটা সঙ্গে সঙ্গে দিতে পারবেন। আর বৃষ্টির দিনে আপনার ছাগলগুলোকে আপনি খড় খাওয়ানোর অভ্যাস করবেন। দেখতে পাচ্ছেন এই খড়গুলা কিন্তু ছাগলের সুন্দর খায়। এই খড় আমি দানাদার যে খাবারটা দিয়ে থাকি, দানাদার খাবারটা সরাসরি না দিয়ে এই খড়ের সঙ্গে সুন্দর করে আমি কি করছি, মাখাই দিছি। মাখাই দিলে কি হয়, একবেলা কিন্তু এই খড়টা খাওয়ানোর ফলে আমার খাবার কস্টিংটা কমে যায়। কারণ খামারে আপনাকে লাভবান হতে হইলে অবশ্যই খামারে কস্টিংটা আপনাকে কমাইতে হবে। খাবারে যদি কস্টিংটা আপনি কমাইতে পারেন ইনশাআল্লাহ আপনি 100% লাভবান হবেন। আর খড়ের দাম তো অনেক বেশি না, খড় খাওয়াইলে কিন্তু ছাগলের এমনি কোনো শারীরিক কোনো উপকারিতা নাই। তবে এই যে দানাদার যে খাবারটা দিয়ে থাকি, এই দানাদারটা দেওয়ার কারণে ওদের যে মানে পুষ্টি যে চাহিদাটা দরকার থাকে সেটা কিন্তু পূরণ হয়। আর খড়টা কিন্তু শক্ত, যদি মনে করেন সকাল দুপুরবেলা আমি খড়টা দিই আর সন্ধ্যা অবধি কিন্তু ছাগলকে অন্য কোনো খাবার দিতে হয় না, এটা শক্ত খাবার, ছাগল আস্তে আস্তে জাবর কাটবে এবং এটা কিন্তু পেটে থাকবে। আর ঘাস যেমন নরম খাবার আপনি দিবেন 2 ঘন্টা পরেই কিন্তু ছাগলের কিন্তু পেটে থাকবে না, ওরা খাবার জন্য আবার কিন্তু ব্যবহার করবে। আর বিশেষ করে অনেকে চিন্তা করেন যে খামারে তো ছাগল অনেক, দুইটা একটা ছাগল অনেক ভেবাই, তো 10টা 20টা ছাগল হইলে তো আসলে অনেক ভেবাবে, ডিস্টার্ব করবে না। ভাই, যখন খামারে ছাগল থাকে তখন কিন্তু আসলে এইভাবে ভেবাই না আর এইভাবে ডিস্টার্ব করে না। কারণ এই যে আমার খামারে অনেক ছাগল কিন্তু আসলে আমি লালন পালন করে থাকি, এইভাবে যদি আমার ছাগলগুলো আসলে ভেবাই তো আমি কিন্তু নিজেও আমার বাড়িতে কিন্তু পারতাম না, কারণ আমার বাসায় কিন্তু আমার মানে ঘরের পাশেই কিন্তু আমার ছাগলের ঘরটা। আর আপনাকে অবশ্যই মাচাযুক্ত একটা ঘর থাকতে হবে, সেটা ছোটো হোক 10টা ছাগলের জন্য করলে আপনাকে মাচা স্থান করতে হবে, যে মাচার উপরে ছাগলগুলোকে আমি মানে রাখতে পারবেন এবং মলমূত্রগুলো নিচে পড়ে যাবে। এটা আপনি 6 মাস পরেও পরিষ্কার করতে পারেন বা 1 বছর পরেও পরিষ্কার করতে পারেন। মাটি থেকে অন্তত 5 ফিট উপরে হতে হবে। আর এবং ঘরটা বৃষ্টির দিনে চারপাশ মোটামুটি খোলা থাকবে, হাওয়া বাতাস যেন একদিক দিয়ে আরেক দিক দিয়ে বেরোয় যেতে পারে। আর শীতের দিনে অবশ্যই চারপাশটা পলি দিয়ে ঘিরে রাখতে হবে যাতে করে বাইরের বাতাসটা ঢুকতে পারে না। তো ছোট্ট একটা ঘর, আর মনে করেন আপনার 3টা 4টা ছাগল নিয়ে একটা ছাগলের খামার শুরু করলেন, অন্তত আপনি 6 মাসটা পরিশ্রম দেন। আমার কথা শুনে আপনাকে খামার করতে হবে না, আমার কথা শুনে আপনাকে খামার মানে বড় করতে হবে না। আমি কখনোই বলবো না যে ফেসবুক ইউটিউব দেখে আপনারা অনুপ্রাণিত হয়ে ছাগলের খামার শুরু করে একটা ধ্বংসের মুখে যান বা আপনি লসের সম্মুখীন হন, এটা আমি কখনোই বলবো না। আপনারা 3টা 5টা দেশি বা ক্রস ছাগল নিয়ে কাজ করে দেখুন যে এতে আসলে কেমন লাভবান হওয়া যায়। এবং আপনাকে অবশ্যই খামারে করতে গেলে আপনি আশেপাশে যারা ছাগলের খামার আছে আপনি যাবেন, এদের সঙ্গে কথা বলবেন, কিছু ট্রিটমেন্ট ব্যবস্থা আছে, এই ট্রিটমেন্ট ব্যবস্থাগুলো শিখবেন। আস্তে আস্তে করে আপনি কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন এবং এই ধারণাগুলো যখন আপনার ভিতরে থাকবে তখন কিন্তু আপনি বছর শেষে কিন্তু একটা হিসাব করতে পারবেন যে আসলে আপনি কেমন শ্রম দিলেন। 10টা ছাগল লালন পালন করে যদি বছরে আপনি 1,20,000 বা 30,000 টাকা ইনকাম করতে পারেন, আর ক্রসবিট যদি উন্নত জাত পালেন তো সেক্ষেত্রে কিন্তু 1.5 লক্ষ টাকাও 10টা ছাগল থেকে আর্নিং করা সম্ভব। কারণ দেশি যে ছাগলগুলো বাচ্চা দেয়, এই বাচ্চাগুলোর আপনার নর্মালি 5-6 হাজার টাকা দাম হয়ে থাকে, কিন্তু উন্নত যে ক্রসবিটগুলো আছে এই বাচ্চাগুলোর দাম কিন্তু 10,000 12,000 টাকাও কিন্তু হয়ে থাকে। আবার জায়গা ভেদে কিন্তু 15-16 হাজার টাকাও হয়ে থাকে, বেশি না, 4-5 মাসের বাচ্চা, 3-4 মাসের বাচ্চা। আসলে যাদের ছাগল লালন পালন সম্পর্কে বা ধারণা আছে এরাই কিন্তু জানেন। অনেকের কাছে মনে হবে যে 4-5 মাসের বাচ্চা কি 10-12 হাজার টাকা হয় কিনা, আসলে হয় ভাই। একটা ছাগল মনে করেন হাইট আছে আপনার, মা ছাগলের হাইট আছে 40 ইঞ্চি, তো 40 ইঞ্চি একটা মা ছাগলের দুইটা বাচ্চা দিছে, আপনার ওর যখন বাচ্চাটা হয় তখনই কিন্তু ওর প্রায় বাচ্চাটার ওজন হয় 4-5 কেজি একটা বাচ্চার। এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমার কাছে এমনও বাচ্চা আছে যে 2 মাসে ওর বাচ্চার ওজন হয়েছে আপনার 13 কেজি, 14 কেজি। 75 দিনের বাচ্চা 14 কেজি ওজন হয়েছে। তা একটা লাইভ ওয়েট যদি 75 দিনের বাচ্চা যদি 14 কেজি হয়ে থাকে তাহলে ওর দাম কত, আর এক মাস পর ওর ওয়েটটা দাঁড়াবে কত। যাই হোক, আসলে মূল কথা হচ্ছে ছাগলের খামার করতে চাইতে মানে যারা করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে ধৈর্যশীল হইতে হবে এবং পরিশ্রমী হইতে হবে এবং আপনি কষ্টটাকে কমায় আনতে পারবেন যখন আপনি খামার করবেন। আর কিভাবে আপনাকে কষ্টটা কমাইতে হবে, আপনি এই যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনার কাছে অনেক সহজ মনে হবে যে না আসলে এই ছাগল লালন পালন করা যায় এবং কষ্ট ছাড়াই কিন্তু লালন পালন করা যায়। তবে পরিশ্রমটা করতে হবে, টেক কেয়ারটা সঠিক সময় করতে হবে, সঠিক সময় ট্রিটমেন্ট করতে হবে। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে ভাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আসলে অনুপ্রাণিত হই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।